হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ দিঘীরপাড়। সেখান থেকে আমরা খালা শাশুড়ির বাসায় যাব। 2 ঘন্টা লাগে সেখানে যেতে। তো যাই হোক, সেখানে আমরা যে কি কি করলাম, কি কি মজা করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাজবেন্ডই সব বলতেছিল যে আমরা যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল, যার কারণে আমি অনেক ভিডিও ফুটেজ নিতে পারি নাই। যাই হোক।
আচ্ছা, ওকে গাইস, আমরা এখন বিল্লাল ভাইদের বাসায় আছি। বিল্লাল ভাই মূলত আমার খালাতো ভাই, পরিচয় তো দেওয়া হয় নাই। তো বিল্লাল ভাইদের বাসায় আপনার এই মোটামুটি 9টার দিকে এসে পৌঁছাইছি। এই যা দেখতে পাচ্ছেন পিছনে বিয়ে বাড়ি, আর আমি আছি বিয়ে বাড়ির ঠিক গেটের এইখানে। তো বিয়ে বাড়িতে অনেক প্রোগ্রাম চলতেছে, অনেকে রান্না বান্নার কাজ করতেছে। আর বিয়ে বাসায় তেমন কোনো মানুষ নাই এখন, যেহেতু এটা গ্রামের একটা বিয়ে। তো লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছে মোটামুটি 300 থেকে 350 জনের। তো গ্রাম এলাকা তো মোটামুটি সবাই আগামীকালকে আসবো। তো বর্তমানে বাসার মধ্যে আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি তারা আছেন, আর আগামীকালকে ভাবিকে নিয়ে যাবেন ভাবিদের বাপের বাসায়। তো আগামীকালকে আর কি নিয়ে ডেট, তো নেওয়ার জন্য এই ছোট করে অনুষ্ঠান প্রোগ্রামটা। আপনাদের কিছু ভিডিও চিত্র দেখাই কি হইতেছে বাসার ভিতরে।
আমরা বিয়েতে আসিনি, আমরা এসেছি বৌভাতে। কারণ বিয়েতে আমরা আসতে পারিনি, কারণ আমার বাচ্চাটা খুব ছোট ছিল, 40 দিন এখনও হয় নাই, তখন আমি বাসায় ছিলাম, যার কারণে আমরা যেতে পারি নাই তার বিয়েতে। তো আমরা বৌভাতে চলে গেছিলাম, আর অনেক রাত হয়ে গিয়েছিল, যার কারণে ভিডিওগুলো আমরা করতে পারি নাই। তো যতটুকু করতে পারছি সেগুলো শুধুই আমার হাজবেন্ড করছে। তো এই ছিল ছোট করে আমাদের ছোটোখাটো একটা ভিডিও। তো আর রাত করে সব এই যে কিছুটা রান্না বাড়া আগায় রাখতেছিল। তো এখন দই বানানোর জন্য দুধগুলো জাল দিচ্ছিল, কারণ এখানে গ্রামের এলাকায় তো সবাই বাসাতেই দই বানায়, যার কারণে বাসায় আর কি দইয়ের জন্য এই দুধগুলো জাল করতেছিল। এই তো ছিল আমাদের ছোটোখাটো ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.